আসসালামুআলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে সরাসরি কলম বানিয়ে দেখাবো কলম বানানো কতটা সহজ। খুব সহজে আপনারা কলম বানিয়ে ব্যবসা করতে পারবেন, ছোট বড় যে কেউ এই কলমগুলো তৈরি করতে পারবেন। সরাসরি ভিডিওটা দেখেন। আমরা সর্বপ্রথম কলমে মেশিনের কালি ভরবো। এই যে মেশিনের এখানে রেখে চাপ দিলেই আমাদের এই যে কলমের ভিতর কালিটা ঢুকে গেছে। এখন আমরা অ্যাডাপ্টার ফিটিং মেশিনের মাধ্যমে অ্যাডাপ্টার ফিটিং করব। যেভাবে রেখে চাপ দিলেই ঢুকে যাবে। আর এখন আমরা নিপ ফিটিং মেশিনের মাধ্যমে আমাদের কলমের নিপটা ফিটিং করব। এখন আমাদের রোটারি মোটরের মাধ্যমে এটাকে রোটেট করতে হবে, মানে সেন্ট্রিফিউজ করতে হবে। এটা মেশিনের ভিতরে দিয়ে জাস্ট মোটরটা স্টার্ট দিয়ে 10 মিনিট আমাদের ঘোরাতে হবে। আমাদের কলমটা রেডি হয়ে গেছে, আপনাদেরকে সরাসরি লিখে দেখাই। এই যে দেখেন কত সুন্দর সুস্পষ্ট লেখা। এরকম স্পষ্ট লেখা পাবেন, বেস্ট সার্ভিস পাবেন আমাদের বেস্ট কোয়ালিটি মেশিন এবং ভালো কোয়ালিটির কাঁচামাল কিনে কলম প্রোডাকশন করলে। তো আপনারা যারা অল্প পুঁজিতে কলম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে।